আজকে বানাবো অনেকেরই প্রিয়, তবে সবার হয়তো না, লোটে মাছের ফ্রাই। লোটে মাছের ফ্রাই বানানোর জন্য নিয়ে নিয়েছি লোটে মাছ। লোটে মাছগুলোর সাইজটা এমনই এনেছে, গোটা রাখলে একটু বড় বড় হয়ে যাচ্ছিলো, কাটতে ছোটো হয়ে গেছে। তবুও কাটতে ছোটো ছোটোই ভালো লাগবে, তাই ছোটো ছোটোভাবেই বানাবো। তো এখানে সমস্ত লোটে মাছটাকে নিয়ে নিয়েছি। এবার লোটে মাছগুলোকে ম্যারিনেশনের পালা। ম্যারিনেশনের জন্য যেমন যেগুলো লাগে সেগুলো হচ্ছে, প্রথমে দিয়ে দেবো এর মধ্যে নুন। নুন পরিমাণ মতো দিতে হবে। আমার যেহেতু মনে হলো পরিমাণটা একটু লাগবে, তাই একটু নুন দিচ্ছি। নুন দিতে হবে পরিমাণ মতো। নুন দেওয়ার পরে এর মধ্যে দিতে হবে হলুদ গুঁড়ো, যেমন মাছের ম্যারিনেশনে লাগে বা মাছ ভাজতে গেলে লাগে সেরকম। এরপর এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়োটাও দিতে হবে, কারণ এটা ম্যারিনেশনটাই যেরকম হবে সেরকম হবে টেস্ট। তো লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিচ্ছি, এতে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োই দিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে না মাখিয়ে নিতে হবে, কারণ মশলাটা এর মধ্যেই ঢুকবে। ব্যাটারে সেরকম কিছু মশলা নেই, আর এছাড়া মাছটা টেস্টি লাগবে না। মাছটা বেশ ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার মাখানোর পরে এর মধ্যে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি একটু লেবুর রসও দিয়েছিলাম, কিন্তু সেটা রেকর্ড করতে ভুলে গেছি। এবার আদা রসুনের পেস্টটা দিয়েও ভালো করে এটা মাখিয়ে রেখে দিতে হবে। এটা রেস্টে রাখবো, প্রায় আধ ঘন্টা রেস্টে রাখা উচিত। তো আমার কাছে অত সময় ছিল না, তাই আমি 15 মিনিট রেস্টে রেখেছিলাম। এবার লোটে মাছের ফ্রাই বানানোর জন্য একটা ব্যাটার বানাতে হবে। তো ব্যাটারের জন্য লাগবে ময়দা। আমি কিছুটা পরিমাণ ময়দা নিচ্ছি, আমি মাছের এ অনুযায়ী ময়দা নিয়েছি। এবার আপনারা মাছের কম বেশি পরিমাণ অনুযায়ী আপনি ব্যাটারটা বানিয়ে নেবেন। এর মধ্যে দিয়েছি ময়দা। ময়দা দেওয়ার পরে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়েই হবে, এটা কিন্তু কোনো বেসন লাগবে না, কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়েই হবে। অনেকে আছে একটু চালের গুঁড়ি দেয়, আমি কিন্তু দিইনি চালের গুঁড়ি। এই ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে করলেই বেশ মচমচে সুন্দর হবে খেতে। একটু এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো দেবো নুন, আর এটা দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু ব্যাটারটা দেখতে ভালো হয়, একটু লাল লাল হয়। এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দেবো অল্প একটু ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়ো দিলে একটা ভালো লাগে, গন্ধ আসে। আপনারা এটা স্কিপও করতে পারেন, আমার ভালো লাগে তাই আমি দিই, এটা আমার ব্যক্তিগত চয়েস। এরপর এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটা খুব পাতলাও নয় আবার খুব ঘনও নয় একটা ব্যাটার বানিয়ে নেব। ঠিক আছে, ব্যাটারটা বানিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে ব্যাটারটা বানানো হয়ে গেছে কমপ্লিট। খুব পাতলাও হয়নি আর খুব একদম ঘনও হয়নি। দেখুন এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার বানাতে হবে। ব্যাটারটা বানিয়েও 10 মিনিট রেস্টে রেখে দেবো। এরপরে রেস্টে রাখার পরে কড়াইতে দিয়েছি অনেকটা তেল, দিয়েছি সাদা তেল, সাদা তেলে ভাজবো। আর এই যে ব্যাটারটা একটু মোটামুটি ঘন হয়ে গেছে। আর এখানে নিয়েছি শুকনো ময়দা। শুকনো ময়দাটা নিতেই হবে, কারণ মাছের গায়ে যে মশলাটা লেগে আছে সেটা শুকনো ময়দা মাখিয়েই তারপরে ব্যাটারে চোবাতে হবে। এই প্রসেসটা কিন্তু স্কিপ করা একেবারেই যাবে না।
এই প্রসেসটা স্কিপ করে যখন আপনি মাছগুলো ব্যাটারে চুবিয়ে তেলে দেবেন, তখন দেখবেন মাছগুলো থেকে ব্যাটারটা আলাদা আলাদা হয়ে গেছে। তাই এরকমভাবে ময়দাতে একবার চুবিয়ে নিয়ে তারপরে ব্যাটারটা গায়ে লাগিয়ে মাছগুলো ছাড়তে হবে, তাহলে কিন্তু ব্যাটারটা আলাদা হয়ে যাবে না। পুরো মাছটাকে এই ব্যাটারটা সুন্দরভাবে ঘিরে রাখবে। এই যে তেলে দিয়ে দিয়েছি, আর একটাও দেখাচ্ছি আপনাদেরকে। এইভাবে বেসনে করে ব্যাটারে চুবিয়ে তারপরে ছাড়বেন, তাহলে দেখবেন একদম গা থেকে লেগে যাচ্ছে না, পুরোটা ঘিরে রয়েছে। এই যে অনেকগুলো ছেড়ে দিয়েছি। এবার ভাজার পালা। তেলটা কিন্তু খুব গরম হবে তখন দেবেন, তারপরে দেওয়ার পরে একটু মিডিয়াম করে দেবেন। তেল খুব গরম করে না দিলে কিন্তু ব্যাটারটা লেগে যাবে কড়াইয়ের মধ্যে, আর মাছ থেকেও কিন্তু ছেড়ে যাবে। তো খুব গরম হয়ে গেলে তারপরে দেবেন। দেওয়া হয়ে গেছে আমার মোটামুটি একটা, যেটা প্রথমে দিয়েছিলাম সেটা ভাজা ভাজাও হয়ে গেছে। এটাই প্রথম ভাজছি আমি, যতটা তেলে ছিল ততটাই দিয়েছি, দিয়ে আর ভাজবো। দেখুন একটুও কিন্তু গা থেকে সরে যায়নি, মাছ কিন্তু দেখা যাচ্ছে না। এই যে খাবো, হয়ে গেছে যখন রান্না, প্রথমে তো আমাকে টেস্ট করতেই হবে, টেস্ট করছি।